প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব সুস্থ থাকার দোয়া। আমরা যখন অসুস্থ হয়ে যাই তখনই বোঝা যায় সুস্থতা কত বড় আল্লাহ তাআলার নিয়ামত। আপনারা যদি বিভিন্ন রোগ শোক এরকম বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন, সব সময় সুস্থ থাকার জন্য, সর্বদা সুস্থ থাকার জন্য আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি নিয়মিত আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনি সব সময় সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। যত কঠিন রোগ হোক না কেন, যত অসুস্থতা থাকেন না কেন, আপনি যদি দোয়ার আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। এজন্য আমি অনুরোধ করব, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, দোয়াটি শিখবেন এবং আমল করবেন। আপনারা এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি ভিডিওর মাঝখানে অথবা শেষে আমলের নিয়ম আপনাদেরকে বলে দেব। প্রথমে আমি আপনাদেরকে দোয়াটি শিখিয়ে দেব। আপনি যদি দোয়াটি শিখতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, মনোযোগ দিয়ে শুনবেন আমি কিভাবে পড়ি, আমার তেলাওয়াতগুলো শুনবেন, তাহলেও হয়ে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা সব সময় সুস্থ থাকার দোয়াটি শিখে নেই। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারা জবর একালিফ ল, হার পেশ মিমের তাসদিদ হুম, মিম জবর মা। আল্লাহুম্মা, আল্লাহুম্মা। হামজা জের নুনের তাসদিদ ইন, নুনে জের ইয়া জজম একালিফ নি, ইন্নি, ইন্নি। আল্লাহুম্মা ইন্নি, আল্লাহুম্মা ইন্নি। হামজা জবর সিনে জজম আস, হামজা জবর আ, লামে পেশ লু, কাপে জবর লামে জজম কাল, আস আলু কাল, হা পেশ হু, দাল খারা জবর একালিফ দা, হুদা, আস আলু কাল হুদা, আস আলু কাল হুদা।
আসআলুকাল হুদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। আরেকবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা। ওয়া জবর তা তাসদিদ ওয়াত তার পেশ তু কফ খারা জবর এক আলিফ ক ওয়াত তু ক ওয়াত তু ক ওয়াত তু ক। ওয়া জবর লামে জজম ওয়াল আইন জবর আ ফা আলিফ জবর এক আলিফ ফা ওয়াল আফা ওয়াল আফা ওয়াল আফা ওয়াল আফা ওয়াত্তুকা ওয়াল আফা। ওয়া জবর লামে জজম ওয়াল গয়নেজের গি নুন আলিফ জবর এক আলিফ না ওয়াল গিনা ওয়াল গিনা। অবশ্যই আমার সঙ্গে উচ্চারণ করে পড়তে হবে, তাহলে শিখতে পারবেন। ওয়াল গিনা ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আরেকবার, ওয়াত্তুকা ওয়াল আফা ওয়াল গিনা। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে পড়াবো। আমার সঙ্গে উচ্চারণ পড়বেন, যদি পড়তে না পারেন মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আরেকবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা।
দর্শক শ্রোতা, এভাবে আপনারা এই ছোট্ট দোয়াটি, পরীক্ষিত পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনারা শিখে নিয়ে আমল করবেন। কিভাবে আমল করবেন? সব সময় সুস্থ থাকার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি সবসময় সুস্থ থাকতে পারবেন। আর এই দোয়াটি আপনি প্রত্যেক নামাজের পর আপনারা তিনবার, পাঁচবার, সাতবার যতবার পারেন পাঠ করবেন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, তাহলে সকাল সন্ধ্যায় পাঠ করতে পারেন, প্রত্যেক নামাজের পর পাঠ করতে পারেন, যে কোনো সময় আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। এভাবে যদি নিয়মিত পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে হিদায়ত, তাকওয়া, সুস্থতা ও সম্পদ প্রার্থনা করছি। আপনি দোয়াটা বেশি বেশি পাঠ করলে আপনি হেদায়ত পাবেন, তাকওয়া অর্জন করতে পারবেন, সুস্থতা ও সম্পদ প্রার্থনা করছি, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন, সম্পদ দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ, আপনি অবশ্যই দোয়াটি শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দোয়াটি শিখে বেশি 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 আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন। আর আমার এই চ্যানেলটি আপনি ভিজিট করে আসবেন, দেখে আসবেন। এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়া দরুদ আমি ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা বিভিন্ন দোয়া শিখতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি ভিজিট করে আসবেন, দেখে আসবেন। এবং আপনি যদি কোনো দোয়া শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।